আসসালামু আলাইকুম। গতকালকে যখন ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা খামেনি সাহেবের উদ্দেশ্যে একটা পোস্ট করছিলেন যে গুড লাক, তখনই কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে সামথিং রং। কারণ ইরানের সর্বোচ্চ নেতা তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেছিলেন ইরান হোয়াইট হাউসের পা চাটবে না। ইভেন মার্কিন যে বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো মধ্যপ্রাচ্যে আছে, যে কোনো সময় ইরান এই ঘাঁটিগুলোতে অভিযান চালাবে। অপরদিকে ট্রাম্প বলছিল যদি একজন মার্কিন সৈন্যের উপরে অথবা কোনো মার্কিন ঘাঁটিতে ইরান অভিযান চালায়, এর পরিণতি যথেষ্ট ভয়ানক হবে। আমি জানি না যে ইরানের কপালে আসলে কি আছে, তবে সর্বশেষ হয়তো আমরা মুসলিমদের মধ্যে ওই জাতিকে দেখতে পাচ্ছি, সর্বশেষ জাতি বা সর্বশেষ গোষ্ঠী যারা এই সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে নিশ্চিত পরাজয় জেনেও সর্বশেষ লড়াইটা চালিয়ে যাচ্ছে। দর্শক, ইরানে যুক্তরাষ্ট্র হামলা চালাবে নাকি চালাবে না? চালাবে। আনুষ্ঠানিকভাবে বিবৃতি চলে এসেছে। ইরানে যুক্তরাষ্ট্রের যে হামলার পরিকল্পনা, সেই হামলার পরিকল্পনাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে কখন চূড়ান্ত হামলা চালাবে অথবা চূড়ান্ত নির্দেশটা আসবে সেই সম্পর্কে কোনো কিছু জানা না গেলেও বলা হচ্ছে যে মূলত ইরান শেষ পর্যন্ত তাদের পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে কিনা এটাই দেখতে সম্ভবত অপেক্ষা করছে। আপনার প্রভাবশালী মার্কিন গণমাধ্যম the Wall Street journal বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকালকে রাতে তার শীর্ষ উপদেষ্টাদের জানিয়েছেন যে ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন, তবে এখন এই হামলার চূড়ান্ত নির্দেশ দিচ্ছেন না। এই পরিকল্পনার মধ্যে অন্যতম লক্ষ্য হিসাবে বিবেচনায় রয়েছে ইরানের সুদৃঢ়ভাবে সুরক্ষিত ফোর্দো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রটি। এটি পাহাড়ের গভীর নিচে অবস্থিত এবং সামরিক বিশ্লেষকদের মতে সাধারণ অস্ত্রে, মানে ইসরায়েলের কাছে যে মেশিনারিজগুলো আছে, এই মেশিনারিজ দিয়ে ইরানের এই পারমাণবিক কেন্দ্রকে ধ্বংস করা অসম্ভব। শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বোমাগুলো সেগুলো দিয়ে হয়তোবা এই পাহাড়কে গুঁড়িয়ে দেওয়া যেতে পারে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ভান্ডারে রয়েছে। হোয়াইট হাউসের সাংবাদিকের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলছেন, আমি ইরানে হামলা করতে পারি, আবার নাও করতে পারি। ইরানের প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের দাবি পুনর্ব্যক্ত করে বলছেন, আগামী সপ্তাহটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্ভবত এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে। অপরদিকে ইরান বলছে, এই বক্তব্য শোনার পরেও ইরান কখনোই আমেরিকার কাছে আত্মসমর্পণ করবে না এবং যুক্তরাষ্ট্র যদি সামরিক হস্তক্ষেপ চালায় তবে তার ফলাফল হবে অপূরণীয় ক্ষতি।
ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর তৃতীয় একটি ডেস্ট্রয়ার প্রবেশ করেছে পূর্ব ভূমধ্যসাগরে। দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ পাঠানো হচ্ছে আরব সাগরের দিকে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের পক্ষ থেকে বলা হয়েছে, এই প্রস্তুতি প্রতিরক্ষামূলক। মার্কিন বাহিনী আরও ভালো অবস্থানে থাকবে। যদি ট্রাম্প ইসরায়েলের মতন করে ইরানের বিরুদ্ধে আক্রমণের অংশ নেওয়ার সিদ্ধান্ত নেন, তখন এই ক্রাফটগুলো থেকে অভিযান চলবে। অপরদিকে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী এটাও মধ্যপ্রাচ্যের দিকে তার নির্দিষ্ট গন্তব্যের খুব কাছাকাছি। আপনি বুঝতেই পারছেন। আমার ধারণা ইয়েমেনে যেভাবে ইঙ্গো মার্কিন বাহিনীরা হামলা চালিয়েছিল, ঠিক একই স্টাইলে ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রে অভিযান চালাবে ট্রাম্প। বড় ধরনের কোনো অভিযান না চালালেও ইরানকে ভয় দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টাটা করবে। প্রশ্ন হচ্ছে, এত কিছু চোখে দেখার পরেও আরবদের ঘুম ভাঙবে কি? কারণ আরব রাষ্ট্রগুলোর মধ্যেই তো আমেরিকার এই সামরিক ঘাঁটিগুলো আছে এবং সেই ঘাঁটিগুলোতেই আমেরিকা তার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। উপরে এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া ইরানের এই লড়াইয়ে আরব কোনো রাষ্ট্র নেই। খামেনিকে আল্লাহ দীর্ঘজীবী করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।